আম কাঁঠালের এই সময়টাতে বাড়িতে গেলে বাড়ি থেকে অনেক কিছু আনা যায়। আম গাছ থেকে আম, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল, এবং আরও একটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে তালের ডাব। আর আপনারা হয়তো এখন ভাবছেন যে ফলের কথা বলে আমি এখন ফুল গাছ কেন দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো গ্রীষ্মকালীন ফল নিয়ে আজকে চলে আসলাম, বিক্রি করব না, আপনাদেরকে দেখানোর জন্য আমাদের বাড়ির কিছু মিষ্টি মিষ্টি ফল। আজকে আমার হাজব্যান্ড বাড়িতে গিয়েছে, বৃষ্টির কারণে অনেকদিন যাবৎ হচ্ছে প্ল্যান করছিল বাট হচ্ছিল না। আমাদের বাড়িতে তেমন আম গাছ নেই, আর গাছ থাকলেও তেমন আম ধরে না। কাঁঠাল গাছ আছে, ওইখান থেকে একটা কাঁঠাল নিয়ে এসেছে, আর এখানে কিছু তালের ডাব। আর আমার মা বাবা যেহেতু একাদশী থাকে, ওদের জন্য খুব সুন্দর লাল লাল বাদাম নিয়ে এসেছে। প্রত্যেক বছরই এই সময়টাতে মা বাবার জন্য আমাদের বাড়ি থেকে বাদাম কিনে পাঠানো হয়। বাড়ির গাছের ফলগুলো যে কতটা বেশি আবেগের হয় তা তো আপনারা সবাই জানেন। খাই আর না খাই এগুলো দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর এই যে এখানে বাদামগুলো এত ভালো আর এত সুন্দর দেখতে হয়েছে। এখানে প্রায় 10 কেজির মতো আছে। আমার মা বাবার জন্য 8 কেজি রেখে বাকিগুলো হচ্ছে আমরা রেখে দেবো, যদিও আমাদের তেমন বাদাম খাওয়া হয় না। তো এখন চলেন এই গাছটাকে হচ্ছে টবে লাগানো যাক। যেহেতু গাছটা অনেকক্ষণ আগে কিনেছে, এখন টবে লাগানোর সময় চলে এসেছে। এটা হচ্ছে ক্যাকটাসের একটা প্রজাতি। এটার বড় ফুল গাছটা আমাদের বাসায় অলরেডি আছে, আর এটা হচ্ছে ছোট সাইজেরটা, বাট ফুলের কালারটা অনেক সুন্দর লাগছিল। আর এটার কাঁটাটাও অতটা বেশি শক্ত ছিল না। গাছটা দেখে নাকি ওর এত বেশি ভালো লেগেছে যে নার্সারি থেকে একদম কিনে নিয়ে এসেছে। আমি যখন ফোনের মধ্যে নার্সারির ভিডিওটা দেখি তখন আমি ভাবছিলাম সে যদি আমাকে নার্সারিতে নিয়ে যেত তাহলে ওর কতগুলো টাকা খরচ হতো আজকে। কপাল ভালো যে নিয়ে যায়নি। তবে হ্যাঁ, আমার চিন্তা ভাবনা আছে যে আমি যদি কখনো বাড়িতে যাই, যাওয়ার পথে আমি অবশ্যই কিন্তু গাড়ি থেকে নেমে একবার হলেও নার্সারির ভিতরে ঢুকে ঘুরে আসবো, আর একটা হলেও কিন্তু জবা ফুল গাছ নিয়ে আসবো। যদিও আসার পর থেকে আমি বায়না ধরছিলাম যে আমাকে একবার হলেও নিয়ে যেতে হবে, এবার সেটা কুমিল্লার বাসায় থেকে হোক বা বাড়িতে যাওয়ার পথেই হোক, আমাকে একবার হলেও নিয়ে যেতেই হবে অ্যাট এনি how. এবার চলেন নার্সারির কথা থাক, আমাকে বলেছে নিয়ে যাবে, এখন চলেন আমরা গাছটাকে ঠিকঠাক মতো টবে লাগাই। আমার বাসায় কিছু রঙের বালতি ছিল, তো ওইখানেই হচ্ছে গাছটাকে লাগিয়ে দিলাম। গাছ লাগানোর পরপরই আমি বললাম যে আমাকে কয়েকটা তালের ডাব কেটে দাও, কারণ আমার তালের ডাব অনেক বেশি ভালো লাগে। আর এগুলো যেহেতু এখনও অনেকটাই ছোট, আর এগুলো থেকে এত বেশি রস বেরোচ্ছিল, এগুলো খেতেও অনেক মজা ছিল, মিষ্টি ছিল আর অনেকটাই নরম ছিল। আর নরম দেখতে তালের ডাবগুলো খেতে অনেক মজা। আর এখানে আমি চামচ নিয়ে খেতে বসেছিলাম, কিন্তু চামচ দিয়ে আসলে খাওয়া যায় না, তাই আমি চামচটাকে রেখে হাত দিয়ে খাওয়া স্টার্ট করছিলাম। তবে এগুলো অত বেশি খাওয়া যায় না, তাহলে নাকি একটু লাইক লাইক লাগে, যার কারণে হচ্ছে আমি 4টা কেটে দিতে বলেছিলাম, সে আমাকে 3টা কেটে দিয়েছে। কারণ এই 3টা খেলেই আমার পেট ব্যথা স্টার্ট হয়ে যাবে। কিছুদিন আগে 2টা খেয়ে আমার অবস্থা খারাপ, যার কারণে আমি অত বেশি খাইনি। এগুলো যেহেতু একটু নরম, যার কারণে ভালো লাগছিল। দেখেন তো শহরে আমরা এগুলো 20 টাকা 30 টাকা করে কিনে খাই একটা, আর গ্রামে নাকি রাস্তার পাশে গাছের মধ্যে ধরে আছে, বাট তেমন কেউ খায় না, আর যার কারণে বাড়িতে গিয়ে এগুলো নিয়ে এসেছে। আমার মনে হয় আমার খাওয়া দেখে আপনাদেরও একটু খেতে ইচ্ছে করছে, তাই না? তো কি আর করব বলেন, আপনাদেরকে তো দিতে পারবো না, তাই আমি একাই খাচ্ছি। তো খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। টাটা।